হয়ে গেলে, আমার কাছে তো এলে না। সঙ্গে সঙ্গে বুড়িমাকে রাত্রি স্বপ্নে দেখছেন সাক্ষাৎ মদন মোহন। বুড়িমা, তোমার আয়ু আর বেশি দিন নাই। আচ্ছা, তুমি যখন চলে যাবে আমাকে কার কাছে রেখে যাবে? আমাকে নিয়ে তো তোমার আত্মীয় স্বজনগুলো দ্বন্দ্ব বাঁধাবে, আমার আমার বলবে। এক কাজ করো, যে তোমার কাছে ভিক্ষা করতে আছে সনাতন, ওর কাছে আমাকে দিয়ে দাও। বুড়িমা স্বপ্ন নয়, সাক্ষাৎ দেখেই কাঁদতে শুরু করেছেন। মদন মোহন, ও আমি আর ভালো করে সেবা তোমায় দিতে পারছি না, 56 ব্যঞ্জন দিয়ে নিত্য নিরন্তর তোমার অনুরাগে সেবা করে চলেছে, আমার সেবা তুমি নেবে না? এভাবে যখন ঝরঝর করে কাঁদছেন, পরের দিন স্বপ্নেতে আবার বলছেন, তুমি তাড়াতাড়ি চলে যাবে জগৎ থেকে, আমি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে নেব, আমি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে নেব, তোমাকে আমার চরণে স্বরূপ ধামে নিত্য ধামে নিত্য পরিকার রূপে নিয়ে নেব, কিন্তু আমাকে কার কাছে রেখে যাবে? ওই গোস্বামীকেই দিয়ে দাও। পরের দিন যেই বলেছেন, গোস্বামীপাদ আসার সাথে সাথে বলছেন, বিগ্রহ নির্দেশ দিয়েছেন উনি আপনার কাছে সেবিত হবেন। বলে, বুড়িমা আমি নিয়ে কি করব, 20 ঘন্টা ভজন করি, 4 ঘন্টা সময় যায়, বিগ্রহ অর্চনের সময় নাই। বললেন, তুমি না নিতে চাও, বিগ্রহ তো তোমার কাছে যেতে চায়। আমার কি মনে হয় জানেন, শুদ্ধ হৃদয়ে ভক্তি থাকলে আপনাকে ভগবানের কাছে যেতে হবে না, ভগবানই আপনার কাছে আসতে চাইবে। ভগবান বারবার নির্দেশ দিয়েছেন তোমার কাছে দিতে। আরে কি বলবো আপনাদের, বিগ্রহ হেঁটে এসে সনাতনের কোলে উঠল। সনাতন চেয়েছে নিয়ে যেতে, গিয়ে কি করলেন জানেন? ঝোপঝাড়ের মধ্যে গোবর লেপে মাটির একটা উঁচু ঢিবি করে একটা কাপড় দিয়ে ঢেকে বললেন, মন্দির বানাবো না আমি, থাকতে হয় এখানে থাকো। কি আশ্চর্য, ওই মাধুকরী আটা এনে যমুনার জলে লবণবিহীন কান্ডাতে একটু গরম করে দিয়েছে। দুদিন বাদে মদনমোহন এসে বলছেন, সনাতন কি বলবে, তোমার কণ্ঠ ধরা যে, গলার স্বরটা কেমন লাগছে? আটার দলা খেতে খেতে না গলা বেঁধে গেছে, স্বর সরছে না, কি করার আছে আমার? আহা, আমার কি করার আছে? এক কাজ করো, লবণ ছাড়া কি গলায় ঢোকে, একটু লবণ মিশিয়ে দিও। আহা, ভগবান তার ভক্তের কাছে, যাকে স্বয়ং অন্নপূর্ণা লক্ষ্মী দেবী 56 ব্যঞ্জন রন্ধন করে দেন, আজ যে রুক্মিণী দেবী সত্যভামা যাকে 56 ব্যঞ্জন পাওয়ান, তিনি বলছেন একটু যদি লবণ দিতে তো গলা থেকে সত্য। সনাতন ভাবলো সত্যই তো। বুড়িমার কাছে ভিক্ষা করতে গিয়ে বলছে, আর শুধু আটা দিও না, আমার মদন মোহনের জন্য এক টুকরো একটু লবণ দাও। লবণ দেওয়ার পর দুদিন পরে এসে বলছেন, সনাতন আবার কি চাই?
বিগ্রহ তখন বলছেন, গলা সরেছে তবে বুকে বেঁধে যায়, একটু যদি ঘি মাখিয়ে দিতে, সরে না তো, ভালো পাওয়া অভ্যাস। বললেন এইটুকু আমি করতে পারি, কিন্তু আর কিছু বললে আমার ভজন নষ্ট করতে পারবে না। দেখুন ভগবানের থেকে এরা ভজনকে গুরুত্ব দিচ্ছে, কারণ ভজনের জন্যই তো তোমাকে পেয়েছি। পরের দিন একটু ঘি আনলেন ব্রজবাসীদের কাছ থেকে। ঘি আনার পর পরের দিন বলছেন, সনাতন একটু সবজি হয় না, একটু আলুটা পুড়িয়ে দাও, একটু সিদ্ধ করে দাও। বলছেন তুমি এখন চলো, নিয়ে বুড়িমার ওখানে নিয়ে যেতে যাচ্ছে, আমি আর তোমাকে রাখতে পারবো না, এই ফরমায়েশ খাটতে খাটতে আমার ভজন যদি না হয়, তুমি বুড়িমার কাছেই থাকো। জড়িয়ে ধরে বললেন, আমাকে দিয়ে শোনা, আমি তোমার জন্যই প্রকট হয়েছি, যেটুকু পারো দিও। সনাতন চোখের জলে বলছেন, এর থেকে বেশি আমি দিতে পারবো না। ধনীর গৃহে যাও, যারা 56 ব্যঞ্জন দেয় তাদের কাছে যাও। আমি বৃন্দাবনে পড়ে রয়েছি তোমার ভজনের জন্য, তোমার চরণ চিন্তার জন্য। এসব করতে গেলে আমি ভজন নষ্ট করতে পারবো না। সেদিন কি করলেন জানেন? আরে সাক্ষাৎ মদন মোহন তখন যমুনা খরস্রোতা, এক সওদাগর দিল্লি থেকে বহু উপচার নিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য আগ্রাতে যাচ্ছিলেন। ঠিক ওইখানে সনাতন যেখানে ভজন করতেন যমুনার পুলিনে, ওইখানে এসে চড়াতে বেঁধে গেল না সেই সওদাগরের বড় নৌকা, জাহাজের মতো নৌকা। যখন বেঁধে গেল তখন উনি চিন্তায় পড়েছে। বৃন্দাবন তখন জন অরণ্য, অরণ্য, সেখানে মানুষ নেই, দু চারজন গোস্বামীরা ভজন করেন, কাকে পাবো? আর এই চড়াইতে যদি বেঁধে থাকে আমার ব্যবসা বাণিজ্য অর্থ সব নষ্ট হবে। যখন চিন্তায় কেঁদে ফেলেছে, এক কিশোর ছেলে এসে বলছেন, চিন্তা করো না, ওই যে বসে বসে রাধারানীর চরণ চিন্তা করছে, উনি যদি একবার তোমার এই নৌকার দিকে তাকায় নৌকা সরে যাবে, যাও ওনার কাছে যাও। কে এসেছেন জানেন? সাক্ষাৎ মদন মোহনই এসেছেন ওনাকে বলতে। উনি দেখলেন যে বাচ্চাটা অদৃশ্য হয়ে গেল, ছুটে গিয়ে দেখছে সনাতন গোস্বামী বসে বসে অন্তর মনা অন্তর চিন্তায় জপ করছেন। রাধারানীর চরণ চিন্তায় রত প্রণাম করে গিয়ে বললেন, হে গোসাই, হে মহাত্মা, আমি বড় বিপদে, নৌকাটা বেঁধে গেছে বালুর চড়াইতে। যখনই ওই কথা আবেদন নিবেদন করছেন চোখের জলে, সনাতন একবার তাকিয়েছিলেন নৌকার দিকে, সঙ্গে সঙ্গে নৌকাটা, এরা সাধারণ না, এরা মহাপ্রভুর পরিকর, যেই নৌকাটা সরে গেল উনি চরণে পড়লেন, গোসাই একটু যদি সেবায় আসতে পারতাম। আচ্ছা, আমার কাছে আসার কথা তোমাকে কে বলল? বলে একটা কিশোর ছেলে গিয়েছিল, কি দেখতে তার গো, শ্যামল মূর্তি, ওই তো তোমার কথা বলল। হাত ধরে নিয়ে বলছে, চলো তো এই ছেলেটা কিনা। তার মদন মোহন বিগ্রহকে দেখিয়ে বললেন যে হ্যাঁ, এই ছেলেটাই তো আপনার কথা বলল।
উনি আগ্রাতে ব্যবসা করে ফিরে যাওয়ার সময় আজকে যে টিলাটা দেখেন যমুনার পল্লীর সনাতন গোস্বামী যে বড় টিলাটা উনিই নির্মাণ করে দিয়েছিলেন। আর গোসাই যেটুকু সেবা লাগে মদন মোহনের আমাকে দেওয়ার সুযোগ দিন। এই করে মদন মোহন তার সেবার ব্যবস্থা করলেন। কিন্তু ঔরঙ্গজেব তখন বৃন্দাবনের অনেক মন্দির ভেঙেছেন, বিগ্রহ চুরমার করেছেন। নির্দেশ দিল মদন মোহন, আমাকে জয়পুরে রেখে এসো। গোবিন্দজিও গেল, গোপীনাথও গেল। নির্দেশ দিয়েছিলেন জয়পুর মহারাজা। জয়পুর মহারাজা এই সেবা করতে লাগলেন মদন মোহনের। মেয়ের বিয়ে দিলেন করলিতে। করলিতে মেয়ের বিয়ে যখন দিলেন তখন মেয়ে বলছে, বাবা মেয়েকে তো আমি রাজকন্যা, আমি তোমার কন্যা রূপে জন্মেছি, আমাকে শ্বশুরালয়ে যাওয়ার কিছু উপঢৌকন দেবে না? বলে রাজ্য তো তোর মা, অর্থ সম্পদ সোনাদানা রাজ্য তোর, কি চাই তোর? বলেন মদন মোহন চাই, ওটা না হলে আমি বাঁচব না। বলে আমার প্রাণ নিয়ে নে মা, কিন্তু মদন মোহন ছাড়া আমি বাঁচব না। মেয়েটি বলল যে বাবা মদন মোহনই চাই। বলে আমার প্রাণ নিয়ে নে, রাজ্য নিয়ে নে, কিন্তু একমাত্র রাজকুমারীর চোখের জলে মদন মোহনকে দিয়েছিলেন। সেই মদন মোহন আজও করলিতে অবস্থান করছেন। আমাদের সৌভাগ্য হয়েছিল গোপীনাথকে দেখার। গোবিন্দ 15,000 মানুষ সন্ধ্যাবেলা গোবিন্দজির সাথে আরতিতে কথা বলতে যান, কেউ হাততালি দেয়, কেউ গান গায়, কেউ কিছু বাজায়, কেউ কথা। এখন সাক্ষাৎ বিগ্রহ, সমস্ত জয়পুরের রাস্তায় গাড়ি ঘোড়া আসবাবপত্র সব ফেলে এসে 15,000 20,000 লোক একসাথে গোবিন্দজিকে দেখে। আজও সাক্ষাৎ উনি। আজ একবার যাবেন, যদি যান কখনো জয়পুরে, আমাদের গোপীনাথকে, আমাদের গোবিন্দজিকে দেখে আসবেন। এখানে একটি ঘটনা বলেই পাঠ বিশ্রাম করি। করলিতে যেখানে মন্দির প্রতিষ্ঠা হয় মদন মোহনের, ওখানে বাইরে রাঙিনা ঝাড়ু দেওয়ার জন্য একজন মুসলিম থাকতো, কালে খাতার নাম। কি নাম? কালেখা। যে মন্দিরের বাইরের যেগুলো ধুলাগুলো ঝাড়তো, আর ওই ধুলা ঝাড়তে ঝাড়তে কালেখা কি করতো জানেন? আরতি হলে অনেক গোপনে দূর থেকে মদন মোহনের দিকে তাকাতো। ওই যে দৃষ্টি পড়েছে না, তাতে কালেখার হৃদয়ে মদন মোহনের প্রতি ভালোবাসা, প্রেম এসে গেছে। ওইখানেই পড়ে থাকে, বাড়ি কম যায়, আর ভগবান তাকে কোনো সন্তানও দেয়নি। তার স্ত্রী বিরক্ত হয়ে বলে, হিন্দুদের এই দেবতাকে পেয়ে, এই ভগবানকে পেয়ে তুমি বাড়ির কথা ভুলে গেছো, সংসার যে করেছো তার কথা ভুলে গেছো। আমার যে ভালো লাগে, একবার দেখলে আমার ওখান থেকে আসতে মন চায় না। ভক্তমাল চরিত্র দেখে নেবেন। তার স্ত্রী তখন মাতব্বরদের ডেকে বললেন, উনি মুসলিম, আর এই ঠাকুরের ওখানে পড়ে থাকে, তার সন্তান নেই, সংসারের কোনো আয় রোজগার, আমার দিকে দৃষ্টি নেই, বিচার করুন।
বললেন, কালেখা বললেন, আপনারা বিচারক মণ্ডলী, আপনারা এসেছেন, তবে দেখুন আমি মদন মোহনকে না দেখে বাঁচব না, আমি ওখানে আমাকে ঝাড়ু দিতেই হবে, সবাই যদি ত্যাগ করে যায় তবু ওই দিকে তাকালে আমার আর কিছু ভালো লাগে না। এটাই প্রেম, এর কোনো যুক্তি নেই, এটার অন্য কোনো ধর্ম বিচার নেই, এটাই নাম প্রেম, এটাই ভালোবাসা, এটাই অনুরাগ। সন্তান না হওয়ার কারণে দোষ দিতে লাগলো, তুমি মুসলিম হয়ে মদন মোহনের জন্য চোখে জল ফেলো, তাকিয়ে দেখো, এই জন্য ঈশ্বর আমাদের কোনো সন্তান দেয়নি। এই অপমান বারবার তার স্ত্রী কটু কথা দিয়ে অপমান করতে থাকে। একদিন আরতির পর মদন মোহনকে বলছেন, মদন মোহন, আমার কোনো কিছু প্রয়োজন নেই, কিন্তু কলঙ্কটা তোমায় গালি দেয়, তোমাকে কলঙ্ক দেয়, তুমি পারো না একটা সন্তান দিতে। আমি আমার বলে দাবি করব না, জানবো এটা তোমার উপহার, তোমাকে গালি দিলে আমার ভালো লাগে না, তুমি একটা কিছু করো না। ওই বছরই তার স্ত্রী সন্তান সম্ভব হলেন, সন্তান জন্মালো। তখনই তার স্ত্রীর বিশ্বাস এলো না, যার কাছে যায় তার কোনো না কিছু আছে কৃপা। তখন থেকে আর বাধা দেয় না। ছেলেটা ধীরে ধীরে 5 বছর বয়স হলো, কি বলবো আপনাদের, সর্পাঘাতে ছেলেটা মারাই গেল। কালেখা মন্দিরের আরতি দেখতে অধিকার নেই, অনেক দূরে দাঁড়িয়ে মদন মোহনের দিব্য আরতিতে চোখের জল ফেলেন। কেন ফেলেন তা তিনি নিজেও ব্যাখ্যা জানেন না। একেই বলে প্রীতি, একেই বলে প্রেম। সেই বিগ্রহকে দেখতে দেখতে কাঁদছে, তার স্ত্রী কাঁদতে কাঁদতে গ্রাম প্রতিবেশী ছেলেটা চরণে দিয়ে বলছে, ওদিকে তাকাও, ওদিকে কাঁদো, ছেলে মরে গেছে, চেয়ে দেখার তোমার সময় নাই। সবাই যখন কাঁদছে, মৃত পুত্রের দিকে তাকিয়ে, পুত্রের দিকে তাকিয়ে কাঁদছে না। মদন মোহনকে বললেন, যদি দিয়েই ছিলে কেড়ে নিয়ে কেন আবার অপমান সইবে তুমি? ওরা আমাকে গালি দেওয়ার সাথে সাথে তোমাকেও গালি দেবে। কিছু একটা দেখো না, কিছু একটা করো না, যাতে ওদের বিশ্বাস তোমার উপর আসে। কি বলবো আপনাদের, মদন মোহনের চোখ থেকে একটা দৃষ্টি বেরিয়ে ছেলেটার ভেতরে প্রবেশ করলো। ছেলেটা সঙ্গে সঙ্গে পুনর্জীবন পেয়ে কালেখাকে জড়িয়ে ধরল। সেই দিন গ্রামবাসী তার স্ত্রী দেখল সত্যিকার মদন মোহনকে ভালোবেসেছে কালেখা। ওইখান থেকে সারাটি জীবন তিনি ওখানেই পড়েছিলেন। আচ্ছা, মদন মোহন জানে না ওকে, কালেখাকে, কিন্তু ভালোবাসার কোনো জাত নাই, ভগবত প্রীতির কোনো জাত নাই। আজও এটা হয়, আজও এটা হয়। আমি এই জন্য ঘটনাটি বললাম, ঘরে ঘরে আজ নিতাই গৌর গোপাল বিগ্রহ সবাই কিনে এনে রেখেছেন। প্রকৃত তাকে সেবা করেন তো, তাকে নিজের মনে করে হৃদয়ের অনুরাগ দিয়ে যদি তাকে সেবা করতে পারেন, তখনই আপনার জীবন সার্থক হবে। কৃষ্ণকে জল তুলসী দেয় যেই জন, তার ঋণ শোধ করিতে কৃষ্ণ করেন চিন্তন। চৈতন্য চরিতামৃতে বলছেন, যদি গোবিন্দকে একটা তুলসী জল কেউ ভক্তি সহকারে দেয়, গোবিন্দ বললেন আমি তাকে কি দিয়ে ঋণ শোধ করব চিন্তায় পড়ে যায়। আমার বৈকুণ্ঠে, আমার স্বরূপ ধামে তাকে দেওয়ার মতো কোনো বস্তু আমার ঘরে নেই। গোবিন্দ বললেন, ওই ভক্তের ঋণ শোধ না করতে পেরে আমি নিজেকে চিরদিনের মতো বিক্রয় করে দিই ওই ভক্তের কাছে একটা তুলসী পাতা জল। এই জন্য ব্যবসা করেন, চাকরি করেন, ক্ষতি নেই, একটু স্নান করে এসে একটু ফুল তুলসী গোবিন্দকে, রাধারানীকে দিয়ে যেন কাজে, এইটুকুই তিনি চাইছেন। বাবার নাম প্রতিষ্ঠা করে গেল, কিন্তু আমি আপনাদের অনুরোধ করব, এই হরিনাম তখনই কাজে আসবে যখনই হরিনামকে উনি বলে গেছেন আমরা নির অপরাধে করতে পারবো। কিছু অপরাধ নেবেন না। নামকে সাধারণ বোধ করায়, সাধারণ চিন্তা করায় আমাদের নাম ক্রিয়া হচ্ছে না। নামকে গুরুত্ব দিন। আমি কি বলবো, নাম আজ হচ্ছে বটে, কিন্তু নামের যে গুরুত্ব, নামের যে মহিমা, নামের যে তত্ত্ব, এটি যদি হৃদয়ে ধারণ না করে নাম গ্রহণ করেন, তবে নাম প্রভু কৃপা করতে এসেও ফিরে যাবে, কৃপা করতে পারবে না। ভগবান এই কথাও বলেছেন, দেখুন শিক্ষাষ্টকে বলেছেন, নামাংনাকারী বহুদা নিজে সর্বচক্তে স্ত্রাপিতা। ভগবান বললেন সকলের রুচি সমান নয়, ভগবানের এই জন্য বহু নাম, আর বহু নামের মধ্যে ভগবান তার সমস্ত কৃপা শক্তি স্ত্রাপিতা, নিয়মিত স্মরণে ন কালো। ভগবানের নাম স্মরণের জন্য বিশেষ কোনো কাল নাই, যখন তখন সব অবস্থাতেই আপনি হরিনাম করতে পারবেন। ন কালো শরণ প্রভু, কোন নিয়ম বিধি রেখে যাননি, সর্বসময় নামকে আপনারা নিতে পারেন। এতাদৃশি তব কৃপা ভগবান মপাপি দুর্দুর্ব মদিশ জনে নানন রাগ। এত কৃপা নামের মধ্যে ভগবান দিলেন, অথচ আমার অনুরাগ হলো না। কজন মানুষ আমরা চার মালা প্রতিদিন জপ করি, কজন মানুষ আমরা দোকানে অফিসে অবসর সময়ে জিহ্বাটাকে হরে কৃষ্ণ ধ্বনিতে নাড়াই। জিহ্বাটা নাড়ালেই কল্যাণ, হরিনামকে জিহ্বার সাথে সংযুক্ত করলেই কল্যাণ, কোন বিধি সূচি অসুচি রেখে যাননি। ন কালো প্রতীক্ষ প্রভু, কোন কালাকালের বিচার নেই, শুধু নাম নিলেই কল্যাণ হবে। কিন্তু নিচ্ছি কই, রুচি কই? কি বললেন? আমার দুর্দৈব, আমার দুর্ভাগ্য, নান অনুরাগ, সেই নামে আমার রুচি হলো না। রামচন্দ্রের বনবাস হবে, রামের নামের কখনো বনবাস হবে না। আরে দশাননের সামনে, রাবণের সামনে রাম নিজে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, রাবণের প্রেম ভক্তি হয়নি। কংসের সামনে, দুর্যোধনের সামনে কৃষ্ণ কতবার গেছে, কিছুই হয়নি। অথচ ভগবানের নাম নিয়ে আজ অজামিলের মতো অজামিল উদ্ধার হয়ে গেল। ভগবান সামনে থাকলে হবে না, যদি তার নামে রুচি না হয় প্রেম হবে না। কংসের হলো, দুর্যোধনের হলো, রাবণের হলো, সামনে ভগবানকে দেখলে কি হবে? নামে রুচি না হলে, প্রেম না হলে ভগবানকে পাওয়াও পাওয়া নয়। তাই নামান্নাকারী বহুধা নিজে সর্বশক্তি স্থাপিতা, সমস্ত শক্তি নামের মধ্যেই দিয়ে গেছেন। শুধু নামটা গ্রহণ করা দরকার। অনুরোধ করে বলি, কাল এখানে সন্ধ্যায় বা যখন নাম শুনতে আসেন, দয়া করে এখানে পাঁপড় ভাজা খাবেন না, এখানে বাদাম ভাজা খাবেন না, নামের আসরে কেউ সাংসারিক গল্প করবেন না। এই অপরাধ কিন্তু আপনি খণ্ডাতে পারবেন এরকম কোটি যজ্ঞেও, যদি নামের চরণে অপরাধ করে বসেন। কাঠিপাড়াবাসী অনেক দিন থেকে যজ্ঞ করছেন, অনেক দিন থেকে এই 16 প্রহার বয়ে চলেছে, কিন্তু আমার একটা কষ্ট কোথায় জানেন? যজ্ঞ করে যদি আমাদের পরিবর্তন সংস্কার না হয়, একটু প্রসাদ ভোজি না হতে পারি, একটু মালা তিলক না নিতে পারি। আমি যশোরে এক জায়গায় পাঠ করতে গিয়ে শুনলাম 64 বছর ব্যাপী যজ্ঞ হচ্ছে, অথচ অনুষ্ঠানের পরে ভগবানের বিগ্রহ সেবা প্রসাদ ভোজি পরিবার ওই গ্রামে একটাও নাই। কি হলো 64 বছর যজ্ঞ করে? 64 বছর যজ্ঞ হচ্ছে, একজন মানুষও প্রসাদ ভোজি হয়, একজন মানুষও তিলক মালা নিয়ে ভগবানের দিব্য সেবা করে না। বৈষ্ণবরা সেখানে কিছু পেতেই পারল না। তো 64 বছর হলোটা কি? আমারও প্রশ্ন আপনাদের কাছে, নামযজ্ঞ হচ্ছে, মানুষ আনন্দ মিলন, এখানে মিলন মেলা হবে, কিন্তু আমার জীবনের কি পরিবর্তন হলো? আমি কি এই আসর থেকে নামটা হৃদয়ে সংকল্প করে নিলাম যে কাল থেকে নাম করব? সুধীবৃন্দ, এই জন্য নামে রুচি আনুন, অনুরাগ আনুন। কাঠিপাড়ার এই শ্রীমন্দির দর্শন করে আমাদের হৃদয় ভরেছে। এখন দরকার ভাগবত অনুশীলন সেবা। এই যজ্ঞ পরিপূর্ণ হোক, এই যজ্ঞ সুফল হোক, সফল হোক। দুরাগত সমস্ত ভক্ত যারা হরিকথা শ্রবণ মানসে এসেছেন, আবারও আপনাদের সুদীর্ঘ ভাগবত জীবন প্রার্থনা করে আপনাদের চরণে আজকের এই হরিবাসর তিথিতে আবারও দণ্ডবত প্রণতি জানিয়ে আজকের মতো হরিকথা আর এখানেই বিশ্রাম। শ্রীগুরু প্রেমানন্দে।